জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় মকর রাশি সেপ্টেম্বর 2024 মাসিক রাশিফল। অর্থাৎ মকর রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর মাস দুর্দান্ত শুভ ফলদায়ক মাস। কেননা আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে রয়েছে আপনার রাশির অধিপতি গ্রহ শনি, ধনভাবে রয়েছে শনিদেব। শনিদেবের কৃপায় আপনি ধনী হতে চলেছেন। প্রথমে আমরা আগে জেনে নেই এই সেপ্টেম্বর মাসে তিনটি শুভ গ্রহ শুভ রাশিতে প্রবেশ করবে। এই শুভ রাশিতে শুভ গ্রহ প্রবেশ করার ফলে আপনি একজন ধনবান ব্যক্তি হতে চলেছেন। 16ই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 18ই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করবে তুলা রাশিতে, অর্থাৎ নিজ গৃহে প্রবেশ করবে শুক্রদেব। 20 সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে কন্যা রাশিতে, অর্থাৎ কন্যা রাশিতে বর্তমানে রয়েছে কেতু, হস্তা নক্ষত্র রয়েছে। এই কেতু, রবি, বুধ তিনটি গ্রহ একত্রে থাকাকালীন ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। তাছাড়া রবি এবং বুধ দুটি গ্রহ জুটি বেঁধে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। আপনার জন্য দুর্দান্ত শুভ ফলদায়ক মাস সেপ্টেম্বর মাস। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ শনি কোথায় রয়েছে? আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে, অর্থাৎ ধন স্থানে রয়েছে শনিদেব। শনিদেব কর্মফলদাতা, ন্যায় বিচারক এবং গ্রহরাজ। শনি এবার আপনাকে করবে ধনী। তাছাড়া শনির সাড়ে সাতি বর্তমান সময় কিন্তু আপনার চলছে। শনিদেবের তৃতীয় চরণ চলছে আপনার রাশিতে। এবার শনিদেব আপনাকে দুহাত ভরে অর্থ, মান, সম্মান দিতে চলেছে। তাহলে বন্ধুরা, আমি আজকে আপনাদের 8টি শুভ খবর জানাবো। কেননা এই 8টি শুভ খবর আপনার জন্য অপেক্ষা করছে। প্রথম শুভ খবর, আপনার শরীর মন ভালো থাকবে, পিতা মাতার শরীর সুস্থ, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, ধনস্থান শুভ, ভাগ্যভাবে কর্মভাবে দুটি রাজযোগ তৈরি রয়েছে, অর্থাৎ আপনার এখান থেকে শুভত্ব কিছু ঘটনা ঘটবে। প্রথম শুভ খবর, আপনার ঋণ মুক্ত, যে কোনো ঋণ হোক না কেন, ব্যাংকের থেকে ঋণ নিয়েছিলেন, কোনো ফান্ডের থেকে আপনি ঋণ নিয়েছিলেন, ঋণ মুক্ত, এর থেকে শুভ খবর হতেই পারে না। অর্থাৎ যেই সুদের টাকা আপনার মাসের পর মাস গুনতে হয়েছে, এইবার কিন্তু আপনার ঋণ আপনি মুক্ত করতে চলেছেন। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেব রয়েছে আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে, ধনভাবে, অর্থাৎ অর্থের অভাব আপনার হবে না সেপ্টেম্বর মাসে। তাছাড়া বিদেশ থেকে প্রচুর অর্থ আয় উপার্জন করতে চলেছেন। যদি আপনার পরিবারে কোনো ব্যক্তি বিদেশে থেকে প্রচুর অর্থ এবার আপনি পেতে চলেছেন, হয়তো আপনার সন্তান রয়েছে কিংবা আপনার ভাই রয়েছে কিংবা আপনি নিজে রয়েছেন, আপনি কিন্তু প্রচুর অর্থ এবার নিয়ে আসতে চলেছেন আপনার বাড়িতে, বিদেশের অর্থ আসবে আপনার ঘরে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু বিদেশ সঙ্গে আপনার ভালো একটি যোগাযোগ তৈরি হবে এবং প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন বিদেশ থেকে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি পান নাই, আর যদিও পেয়েছেন মনের মতন চাকরি আপনার হয়নি, যোগ্যতা হিসাবে আপনি চাকরি পাননি, আপনার চাকরি পরিবর্তন হতে পারে, কিংবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন এবার পেতে চলেছেন, কিংবা আপনার মনের মতন জায়গায় আপনার পোস্টিং হতে চলেছে। তাছাড়া চাকরি ক্ষেত্রে কিন্তু আপনার মান সম্মান প্রাপ্তি দেখাচ্ছে। তাছাড়া আপনার সন্তান ক্ষেত্রে আপনার কিন্তু বংশে মান সম্মান প্রাপ্তি, অর্থাৎ আপনার অর্থপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, একাধিক প্রাপ্তি আপনার ঘটবে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ব্যবসা ক্ষেত্রে দুর্দান্ত সফলতা অর্জন করতে চলেছেন। কেননা আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে রয়েছে আপনার রাশির অধিপতি গ্রহ শনি, অর্থাৎ আপনার শাসক গ্রহ শনি, আপনার রাশির মালিক গ্রহ শনি ধনভাবে রয়েছে। তাই যে কোনো জায়গার থেকে আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করতে চলেছেন। শত্রু নাশ, কর্ম উন্নতি, ভাগ্য উন্নতি, ভাগ্য কর্ম শুভ রাজযোগ তৈরি হয়ে রয়েছে। তাছাড়া আপনার একাধিক জায়গার থেকে কাজের খবর পাবেন, যেই কাজগুলোর জন্য আপনি প্রচুর চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, এইবার কিন্তু আপনি কাজ পেতে চলেছেন। হয়তো কোনো কাজ শুরু করেছিলেন, বন্ধ করে দিয়েছিলেন, আপনি দিতে হয়েছে, সমস্যার সৃষ্টি হয়েছিল, সেই সমস্যা থাকছে না। অর্থাৎ আপনার একাধিক জায়গার থেকে অর্থপ্রাপ্তি ঘটবে।
তাছাড়া বিশেষ করে আপনার যদি পৈতৃক সম্পত্তি নিয়ে আইনি কোনো সমস্যা থাকে, সমস্যা থাকছে না। পৈতৃক সম্পত্তির আইনগত মালিকানা আপনি হতে চলেছেন। কেননা শনিদেব রয়েছে আপনার ধনভাবে। শনিদেবের আশীর্বাদে আপনার সকল মনের ইচ্ছা পূর্ণতা পেতে চলেছে এবং আপনার হঠাৎ অর্থ পেতে পারেন। কেননা ধনভাবে শনিদেব রয়েছে, হয়তো এমন কোনো কাজ করলেন, সেই কাজ থেকে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হতে পারে, চাকরি পেতে পারেন। আপনি যদি কৃষক পরিবারের ব্যক্তি হন, কৃষিকাজের মাধ্যমে প্রচুর অর্থ আয় উপার্জন করতে চলেছেন। কেননা শনিদেব ধনভাবে থাকা মানে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করা। শনিদেব এমন একটি গ্রহ, আপনাকে কিন্তু এবার দুহাত ভরে দেবে। কেননা আপনার রাশিতেই শনির সাড়ে সাথে চলছে বর্তমান সময়, শনির তৃতীয় চরণ অর্থাৎ শেষ লগ্নে চলছে। এই শেষ লগ্নে চলা থেকেই কিন্তু আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। শনিদেব যা আপনাকে কষ্ট দিয়েছে, যা পরিশ্রম দিয়েছে, যা শত্রুতা তৈরি করেছে, এবার শনিদেব নিজেই কিন্তু সব বিনাশ করবে। এবার আপনার মুখে হাসি ফুটবে। কেননা শনিদেব আপনার ধনভাবে থাকা মানে কিন্তু সর্বক্ষেত্রে আপনার উন্নতি, ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, জমি জায়গার ক্ষেত্রে, যে কোনো জায়গার থেকে আপনি এবার জয়যুক্ত হয়ে মাথা উঁচু করে ফিরবেন। গোপন শত্রু নাশ, সম্মান প্রাপ্তি, সম্পদ প্রাপ্তি, আর্থিক দিক থেকে মজবুত, একাধিক শুভত্বগুলো আপনি ভোগ করতে চলেছেন। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।